আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. আজকে আর একটা ঝটপট নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো যে যেখানে আছেন সবাইকে আমার রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো মূল রেসিপিতে চলে আসি। দেখুন, আমি এক প্যাকেট সিমাই নিয়েছি, কুলসন সিমাই। সেটা আমি হাতের সাহায্যে ভেঙে ছোট ছোট করে নিব। ভেঙে ছোট ছোট করে নিয়েছি। এবার এর মধ্যে একটা ডিম, দুই চামচ চিনি, দুই চামচ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ আর এক চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে ডিমের স্মেলটা আসবে না, বাজে গন্ধটা আসবে না। এবার আমি সুন্দর করে দিয়ে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কাক নিয়েছি, ঢাকনা, বয়মের ঢাকনা নিয়েছি, নিয়ে তেল পরি ওতে তেল লাগাই রাখছি। তা লাগাই নিয়ে এবার আমি একটু একটু করে মাখিয়ে রাখা সিমাইটা নিয়ে সুন্দর করে কাকের ঢাকনার মধ্যে সেট করতে হবে। ঠেসে ঠেসে সুন্দর করে একটা গোল শেপ করতে হবে। দিয়ে হাতের উপরে ঝাড়া দিলে বেরো আসবে। দেখুন, আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলা ভেজে নেব। আর চুলার তেলটা দেখতে পাচ্ছেন, এভাবে গরম রাখতে হবে, বেশি মানে হাই হিটে দিয়ে রাখা যাবে না। এভাবে আমি সবগুলো ভেজে নিব। আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, মেহমান আসলে ঝটপট আপনারা তৈরি করতে পারবেন আর খেতে অনেক মজা লাগে, বাচ্চারাও অনেক মজা পাবে খেতে। নাস্তার সঙ্গে এটা জমে যাবে। তো আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।